নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। তো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসে হাজির হয়ে গেছি আপনাদের সকলের সঙ্গে সেই রেসিপিটি শেয়ার করব বলে। আজকে যে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, এটি এই গাছটা দেখতে পাচ্ছেন, আমরা তো ওল খাই, ওল ভাতে খাই, ওলের ডালনা খাই, তো সেই ওল গাছেরই ওলের সেই গাছ, এটা ওলা গাছ, এটাকে আমরা বলি ওলা। তো বিশাল বড় একটা ওলা গাছ আছে, তো ওলার ঝাল, তো ওলার ঝাল কিভাবে তৈরি করবেন বাড়িতে, আর খেতে হবে কিন্তু অসাধারণ, এক থালা ভাত কিন্তু উঠে যাবে এই রেসিপি দিয়ে। তো চলুন তাহলে শুরু করি কিভাবে তৈরি করব এই রেসিপিটি। তো একটা চাকু নিলাম, এই যে ডালটা আছে, এই ডালটা আমি এখন বাদ দিয়ে দিচ্ছি, এই ডগের কাছটা। তবে এটা একটু কুটকুটে আছে, এটা এখন সাইডে রাখছি সরিয়ে। এরপর আমি এগুলোকে ছোট ছোট পিস করে নেব, তাতে কি হবে কাটার কিন্তু সুবিধা হয়ে যাবে। এইভাবে কেটে কেটে পিস করে নিচ্ছি। ছোট ছোট পিস করে নিয়েছি। হাতে আমি একটু সর্ষের তেল বুলিয়ে নেব, যাতে হাতটা কুটকুট না করে। একটু সর্ষের তেল নিয়ে হাতেতে এইভাবে বুলিয়ে নিচ্ছি। এরপর গায়ে যে ছালটা আছে, এই ছালটাকে তুলে ফেলে দিতে হবে। খেতে কিন্তু অসাধারণ হয়, সামনের পাতে দারুণ লাগে গরম ভাতের সঙ্গে। চটপটে রেসিপি, 5 মিনিটের রেসিপি, বেশি সময়ও লাগবে না, নিরামিষ রেসিপি। এইভাবে গায়ের ছালগুলোকে তুলে নেব। আর যে পিসগুলো একটু মোটা আছে, গোড়ার দিকে যে পিসটা রয়েছে সেটা একটু মোটা আছে, একটু দুটো ভাগ করে নেব। দেখুন কত সহজেই কিন্তু কাটা হয়ে যাচ্ছে। এই ছালগুলোকে একটু তুলে নিতে হবে। ছালগুলো তুলে দিলে আর কিন্তু কুটকুট করবে না। আজকে নিরামিষ এই রেসিপিটা তৈরি করব। এইভাবে পুরো যে পিসগুলো তৈরি করে রাখলাম, সেই পিসগুলো পুরো আমি ছাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমার ওলাটা কাটা হয়ে গেছে, গায়ের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে দুটো ভাগ করে রেখেছি। আর এই যে পাতাগুলো আছে এগুলো ফেলে দিলাম। এগুলো শুনছি এখন যে এগুলো নাকি খায়, আমরা খাই না অবশ্য, যে খায় খায়। তো গায়ের ছালটা পুরো তুলে নিয়েছি। এরপর কি করব, যে হাত দিয়ে তুললাম গায়ের ছালগুলো, হাতে আবার একটু সর্ষের তেল মাখিয়ে নেবো। এখন কিন্তু হাতটা ধুলে হবে না, হাতে যদি জল লাগে তাহলে কিন্তু হাত একটু কুটকুট করবে।
সেজন্য হাতে সর্ষের তেল বুলিয়ে নিলাম। এরপর গ্যাসটা অন করব। এরপরে গ্যাসটা অন করতে হচ্ছে। একটি কড়াই বসিয়ে দিলাম। তো কড়াইতে কিছুটা পরিমাণ আমি জল দিয়ে দিচ্ছি, আর যে ওলাটা ছাড়িয়ে রেখেছিলাম সে ওলাগুলো দিয়ে দিচ্ছি। এরপর একটু ভাপিয়ে নেবো, মানে সিদ্ধ করে নেবো। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। আর যেহেতু আমি ওলাটা কেটেছি, গায়ের ছালটা তুলেছি হাত দিয়ে, ছুরি চাকু দিয়ে, তো সর্ষের তেল তো বুলিয়েছি, তার সঙ্গে হাতটা একটু যদি এইভাবে রোদে ধরা হয় বা হাতটা একটু এইভাবে তাতিয়ে নেওয়া হয় ওভেনের মধ্যে, এই তাপটা লাগলে কিন্তু আর কুটকুটি করবে না হাত। দেখুন ঢাকাটা খুলছে, এই দেখুন ফুটছে, একটা পিঠ যেই ফুটছে, কিছুক্ষণ ফুটে যায়, তারপর একটু উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো। এরপর ঢাকাটা খুলছি, একবার উল্টে দেবো, এইভাবে একটু নেড়ে চেড়ে দেবো। এই যে এখন জল দিয়ে এই ওলাটাকে সিদ্ধ করছি, এরপর কিন্তু কোনো জল ব্যবহার হবে না। আবার ঢাকা দিয়ে দিলাম। এরপর ঢাকাটা খুলে দেখি সিদ্ধ হয়ে গেছে, দেখি একটু। সিদ্ধ হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম। এরপর জল থেকে এই ওলাগুলো এবার তুলে নিতে হবে, যে জলটাকে ফেলে দিতে হবে। আর ওলার গায়েতে যে জল লেগে আছে, যে জলটা আছে সেই জলটাও কিন্তু একদম নিংড়ে নিতে হবে। এর মধ্যে যে জলটা আছে এইভাবে একটা স্ট্যান্ড নিয়েছি, দিয়ে এইভাবে দিয়ে দিলাম, জলটা এদিকে বেরিয়ে চলে আসবে। এইভাবে জলটা বেরিয়ে চলে আসুক। আর এটা ঠান্ডা হতে হতে, ওলাটা ঠান্ডা হতে হতে একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সিং জার নিয়েছি, জারের মধ্যে কিছুটা পরিমাণ সর্ষে দিয়ে দিচ্ছি মিক্সিং জারের মধ্যে, আর দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, আর দিয়েছি একটু পোস্ত। প্রথম এটা একটু ডাস্ট করে নেব শুকনো।
দেখুন, আমি গুঁড়িয়ে নিলাম প্রথমে শুকনোটা, একদম পাউডার হয়ে গেছে। এরপরেতে আমি একটু ঠান্ডা নর্মাল টেম্পারেচার রাখা জল, এটা দিয়ে একটা পেস্ট তৈরি করব। প্রথম গুঁড়িয়ে নিলে কি হবে, সর্ষে পোস্তটা ভালো কিন্তু পেস্ট তৈরি হবে। আমার মশলার পেস্টটা তৈরি করা হয়ে গেছে। যা সর্ষে দেবেন তার অর্ধেকের অর্ধেক পোস্ত দেবেন। এরপর গ্যাসটা আবার অন করছি, আর যে কড়াইতে আমি ওলাটা সিদ্ধ করেছি সেই কড়াইটাতেই আবার তরকারিটা তৈরি করব, রেসিপিটি তৈরি করব। পোস্ত যদি নাও দেন তাতেও কোনো অসুবিধা নেই এই রেসিপিতে, তবে পোস্তটা দিলে কিন্তু টেস্টটা আরো একটু বাড়িয়ে দেবে, তবে কম পরিমাণে পোস্তটা লাগে। এরপর কড়াইটাকে তাতিয়ে নিতে হবে। এরপর চিমনি তো অন করতেই হয়। এরপর কড়াই তেতে গেছে, কড়াইয়ের মধ্যে একটা শুকনো লঙ্কা নিয়েছি, দুটো ভাগ করে দিলাম। আর দিচ্ছি পাঁচ ফোড়ন, ফোড়নেতে এইটা দিতে হবে, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এরপর দেবো সর্ষের তেল, দু পলা মতো সর্ষের তেল দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন কমিয়ে দিচ্ছি। এরপরে যে ওলাটা সিদ্ধ করে রেখেছিলাম সেই ওলাটা দিয়ে দেবো। এরপর কিন্তু আর কোনো জল ব্যবহার করব না। এরপর একটু নেড়ে চেড়ে নেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার একটু নুন, পরিমাণ মতো নুন দেবো আর নমক। এরপর দিয়ে দেবো হলদি পাউডার। এরপর একটু নেড়ে চেড়ে নেবো। অত বড় একটা গাছ দেখুন কমে কতটুকু হয়ে গেল। রান্না এরপর যখন রান্নাটা কমপ্লিট হবে তখন দেখবেন আরো কমে এতটুকু হয়ে গেছে। এরপর দেবো যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, সর্ষে পোস্ত লঙ্কা, সেই পেস্ট দিয়ে দেবো।
সিম্পল রেসিপি, খেতে হবে কিন্তু অসাধারণ। আর এই রেসিপি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। আমার বাড়িতে যখনই এই রেসিপি তৈরি করি তখন যাকে একবার দিলাম একটু, সে আবার চাইবে, তখন নিজেরা থাকবে না। এরপর দিয়ে দিচ্ছি চিনি, একটু চিনি দিয়ে দিলাম, লবণ দেওয়া আছে, একটু মিষ্টি আমাদের একটু খাই অবশ্য, আর মিষ্টি একটু দিলে ভালো লাগবে, টেস্টটা কিন্তু আরো বেড়ে যাবে। এরপর ঢাকা দিয়ে দেবো, ধীমে ধীমে আঁচে কিন্তু রেসিপিটি তৈরি হবে। এরপর একবার ঢাকাটা খুলে নেড়ে দিতে হবে, মশলাটা যাতে লেগে না যায় সেটাও দেখতে হবে। এইভাবে একবার নেড়ে চেড়ে দিতে হবে। এরপর আবার একবার নেড়ে দিতে হবে। এইভাবে নেড়ে চেড়ে কিন্তু করে নিতে হবে এই ওলার ঝালটা। নতুন যদি কেউ এসে থাকেন Tultul Chatterjee চ্যানেলে, যেন সাবস্ক্রাইব করবেন। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। प्यारा सा कमेंट कर दीजिए, लाइक कर दीजिए, सब्सक्राइब कर दीजिए, जल्दी जल्दी तुरंत तुरंत ফ্যান শেয়ার কর দিজিয়ে। আপনাদের একটা শেয়ারে কিন্তু অনেক দূর অব্দি এই রেসিপি এগিয়ে যাবে, তাই প্লিজ আপনারা যতটা পারবেন শেয়ার করবেন। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর আবার ঢাকাটা খুললাম। এরপরে একটু তেল কিন্তু, মানে মাস্টার্ড অয়েল, আমি কিন্তু পুরো রেসিপিটি মাস্টার্ড অয়েলে করছি। এরপর একটু তেল দিয়ে ভেজে নিতে হবে ভালো করে। নামানোর আগে যদি তেল একটু দেন এতে দিয়ে এরপর যদি নেড়ে চেড়ে নেন, অসাধারণ খেতে হবে। একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করবেন আপনারা, করে খাবেন এবং কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো রেসিপিটি। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। এরপর দেখি আবার একবার ঢাকাটা খুলে নেড়ে নিই। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। এরপর আবার ঢাকাটা খুলে এরপর আবার একবার নেড়ে চেড়ে নেবো। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। একটু বাড়িয়ে দিলাম গ্যাসের ফ্লেমটা।
ওল ঝাল দেওয়া রেসিপি আমার তৈরি হয়ে গেছে। এরপর গ্যাসটা অফ করে দিলাম। 5 মিনিট একটু রেখে দিই, তারপর সার্ভ করব। এরপর ঢাকাটা খুলছি আর সার্ভ করে দেবো। কতটুকু হয়ে গেল দেখুন, অতটা গাছটা ছিল অত বড় অত লম্বা, তো পরিমাণে কতটুকু হয়ে গেল। খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আর এই দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে ওলার ঝাল। কেউ যদি না খেয়ে থাকেন এখনো অবধি, তাদের জন্য আবারও রিকোয়েস্ট করছি, তারা একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন, বাড়িতে তৈরি করবেন, খাওয়াবেন বাড়ির লোককে, নিজেরাও খাবেন, নিজেও খাবেন, তবেই না বুঝতে পারবেন যে রেসিপিটি কেমন হলো। তো ওলার ঝাল রেসিপি আমার কমপ্লিট হয়ে গেছে। যে রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো রেসিপিটি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.